ছাগলে কি না কয় আর পাগলে কি না খায়। ও, ভুল বলছি? আচ্ছা, পাগলে কি না খায় আর ছাগলে কি না কয়, হয় নাই? ও, হচ্ছে না। ছাগলে কি না খায়, পাগলে কি না কয়। আসলে ছাগল পাগল সব মিলেই তিনজন। আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? CinePremi YouTube channel থেকে আপনাদের সাথে আছি আমি মুন্না। এই তিনজনের কথা বলতেছি, এই তিনজনের কথা আপনারা সবাই জানেন। আর তারা আসলে চায় যে ভিউ জেনারেট করতে, এটা তো আমি প্রত্যেকবারই বলি, প্রত্যেকটা মুভি রিলিজের আগেই বলি। যেমন তুফান মুভি রিলিজের আগে বলছি, রিলিজের পরেও বলছি, ইভেন এই যে বরবাদে জানি হয়তোবা কোনো রিপোর্ট টিপোর্ট খাইতে পারি, এগুলো নিয়ে আমি তোয়াক্কা করি না যদিও। তো যেটা সত্য এটাই বলি যে এই যে ছাগল নীল, তারপরে আরো যে মহাশয় দুইজন আছে, এনাদের যে কপি কপি কপি, আসলে তারা যে সকল মুভির রেফারেন্সগুলো দিচ্ছে এই সকল মুভিগুলোই কিন্তু কপি। সেই কপি মুভি থেকে ইন্সপায়ার হওয়ার কিছু নাই। হ্যাঁ, আপনারা সুনাম বলতেছেন ঠিক আছে, সুনাম বলার সাথে সাথে ইন্সপায়ার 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 এইগুলা কি? মানে কপি আপনি দেখেন না, আপনি এটা নিয়ে রিভিউ করেন না, আপনার রিভিউর দরকার নেই তো। গতকালকে যিশু সেনগুপ্তের বার্থডে উপলক্ষে মেহেদী হাসান হৃদয়ের ভেরিফাইড পেজ থেকে তাকে বার্থডে উইশ করছে ছোট্ট একটি গ্লিমসের মাধ্যমে, যে গ্লিমসের ডিউরেশন ছিল 24 সেকেন্ড। এই 24 সেকেন্ড গ্লিমসের ভেতরে একটা ডায়লগ সহ যে এই সেট ছিল, এই সেটটি আসলে কোন সেট সেটা নিয়ে সম্পর্কে যদি বলি যে এখানে যিশু সেনগুপ্ত একটি ডায়লগ ডেলিভারি করছে, "May I come in?" হা হা হা। আচ্ছা, "May I come in" কি খালি মানে রকি ভাইয়েরই ভাষা হইতে পারে? এটা আর কারো ভাষা হইতে পারে না? ওয়েল, ঠিক আছে, এটা কপি। আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কপি মুভি আপনারা দেখতে আইসেন না, কপি মুভি রিভিউ আপনারা বানান না। এই মুভিটা যখন সম্পূর্ণ ব্লকবাস্টার হবে তখন আপনারা এসে বাহবা দিবেন, হ্যাঁ এই ছবিটা তো আসলে এরকম ভাবছিলাম, ইন্সপায়ার হইছে, এখান থেকে এই সিন, এইখান থেকে এই সিন কাট করছে, কইরা হইলো এইভাবে বানাইছে, কিন্তু ছবির কাহিনী তো আসলে অন্য ছবির মতো না, ছবির কাহিনী তো আসলে ভিন্নতা আছে। আপনাদের সম্ভবত চুটকি পুলকায়, আপনাদের চুটকি পুলকানোটা বন্ধ করেন, মানে আলোচনা করেন, সমালোচনা করেন, সেটা খুবই ভালো। এমন কোনো আলোচনা করেন না বারবার একই জিনিসের রেফারেন্সটা না। এখান তো সে বইলাই দিছে যে আমরা ইন্সপায়ার হইছি, ইন্সপায়ার হয়ে অনেক কিছুই করতে পারে, সংলাপ মিলতে পারে, দুই একটা চারটা পাঁচটা সংলাপ মিলতে পারে। এইখানে আমি যেটা ভাবতেছি যে ওই যে অ্যানিমালের সাথে মিলাইছেন, May I come in KGF এর সাথে মিলাইছেন, ওয়েল এটাও মানছি। কালকে যেই গ্লিমসটা আমরা দেখছি, এই গ্লিমসটা হচ্ছে চেন আটকানোর আগের দৃশ্য আপনাদের ভাষ্য মতে। হ্যাঁ, আপনাদের ভাষ্য মতে না, এটা ছবির যে যতটুকু আমরা দেখেছি, টিজ, গ্লিম্প যা যা দেখেছি সবকিছু অ্যানালাইজ করলে এটাই বোঝা যায় যে এটা আগের দৃশ্য, ওইটা পরের দৃশ্য। তো আপনারা যেইভাবে কাদা ছোড়াছুড়ি করেন কপি কপি বইলা, বা যেই সিনেমাগুলোর রেফারেন্স দিচ্ছেন, যেগুলো থেকে কপি বলতেছেন, ওই সিনেমাগুলোকে আদৌ অরিজিনাল?
আগে ওইগুলা সম্পর্কে ওইগুলার কপি বইলা দেন হইলে এখানে আইসেন, ঠিক আছে? আর নাইলে আপনাদের এখানে আসার কোনো দরকার নেই। আপনারা তো অনেক অনেক মুভি নিয়ে রিভিউ করেন, ঠিক আছে? আপনারা বাংলাদেশি মুভি নিয়ে রিভিউ করেন না। আপনারা তিনজন রিভিউ না করলে বাংলাদেশি মুভি কিচ্ছু হইব না, বুঝছেন? যাক, একটু উত্তেজিত হয়ে গেছি। আসলে গতকালকে থেকে অনেকে রিভিউ দেখেছিলাম, রিভিউ দেখে ভালো লাগছে, বাট হচ্ছে এদের যে রিভিউ, এদের রিভিউ কখনোই ভালো না। আপনি যে আরিত্র যে ছেলেটা, ও কথা বললে দেখবেন ঘাম ছুইটা যায়, মানে ওর কথাগুলো পজিটিভ না। তার মানে সে তার ভিতরে একটা নোংরামি, একটা শয়তানি আছে। আবার আপনার এই যে ছাগল নীল, ছাগল নীলের কথা আর কি বলবো। তারপর আরেকটা আছে রূপম, ও হলো অরিজিনাল ব্যবসায়ী, হ্যাঁ, অরিজিনাল ব্যবসায়ী, ও হচ্ছে অরিজিনাল ভিউ ব্যবসায়ী। কিরকম দেখেন, ও কথার শেষে কিন্তু বইলা দিছে,
এটাতে রেগে যাবে পার্টিকুলার ফ্যান্সরা, তারা কমেন্ট বক্সে আসবে, আক্রমণ করবে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি।
তুই জানোস, তুই জানোস দেখে তো এই ভিডিও করছস, ঠিক না? আর তুই এই ভিডিও করছস মানে কি, তুই জানোস সাকিবিয়ানরা একটু তোরে ঝাড়বে, তোর ভিউ বাড়বে, তুই কমেন্ট, যত কমেন্ট বেশি হবে, এটা এখন সবাই বুঝে ভাই। তোদের যে বিজনেস পলিসি, এটা এখন সবাই বুঝে। এই ভিউ বিজনেসটা বাদ দে, ভালো হয়ে যায়। আপনি শুভেচ্ছা দিতে পারিনি, আপনাদের সাথে সামিল হতে পারিনি, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এই যে গ্লিমস, টিজার যাই আসতেছে সবই ফাটিয়ে দিচ্ছে ছিটকে পড়ার মতো। হ্যাঁ, কিছু কিছু ভুল ত্রুটি থাকবে, আর কিছু কিছু ইন্সপিরেশন যেটা নিয়ে এত আলোচনা, এরকম ইন্সপিরেশন থেকে আমাদের যারা আছে, রায়হান রাফি বলেন, মেহেদী হাসান হৃদয় বলেন, তারপরে আরো যারা আসছে বা যারা আসবে, এদের যারাই আছে সকলকে আমি বলতে চাই যে এই ধরনের ইন্সপিরেশন থেকে বেরোন, ইন্সপিরেশন থেকে বের হয়ে আপনারা আলাদা কিছু করেন। হ্যাঁ, ওরা ইন্ডিয়ানরা যেরকম আপনার যে কোরিয়ান মুভি, হলিউড মুভি, অমুক মুভি তমুক মুভি, ওরা কিন্তু রিমেক করে। হ্যাঁ, রিমেক কি, ওরা ডাইরেক্ট নকল করে। ওরা ইন্সপায়ার, আপনারা তো ইন্সপায়ার স্বীকার করেন, ওরা স্বীকার করে না, নকল করে ওদের ক্রেডিট নেয়। যাই হোক, আমি এই বিতর্কে যেতেছি না, আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। যতক্ষণ না নতুন ভিডিওতে দেখা হচ্ছে ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার চ্যানেলটি খুবই নতুন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করে আমাকে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।